Welcome back guys, আজকে আমি এক্সপ্লেন করব ফ্যামিলি অ্যাফেয়ার মুভিটা, যেখানে একজন সুপারহিরো তার অ্যাসিস্ট্যান্টের মায়ের প্রেমে পড়ে যায়, যার ফলে এই হিরো দিনরাত অ্যাসিস্ট্যান্টের মায়ের সাথে রোমান্টিক সময় কাটাতে শুরু করে। আর এইসব তার অ্যাসিস্ট্যান্ট জানার ফলে হিরো পড়ে মহা ঝামেলায়। তো চলো আমরাও একটু মজা করি। মুভির শুরুতে আমরা একজন সুপার হিরোকে দেখতে পাই, আর সে ছিল অনেক ফেমাস। তার নাম ছিল ক্রিস। ক্রিস তার গার্লফ্রেন্ড অ্যাশলির সাথে একটি রেস্টুরেন্টে বসেছিল। ক্রিস তার গার্লফ্রেন্ডকে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি আর আমাদের সম্পর্কটা আরো বেশি কঠিন করা উচিত। যা শুনে তার গার্লফ্রেন্ড অ্যাশলি অনেক খুশি হয়ে যায়। তার মনে হচ্ছিল ক্রিস তাকে বিয়ের জন্য প্রপোজ করবে। অন্যদিকে আমরা ক্রিসের অ্যাসিস্ট্যান্টকে দেখতে পাই, তার নাম ছিল যারা। যারা এখন ক্রিসের কাছেই যাচ্ছে। ক্রিস তার গার্লফ্রেন্ডের জন্য যারাকে একটি উপহার আনতে বলেছিল। তো এরপর যারা রেস্টুরেন্টে পৌঁছে লুকিয়ে লুকিয়ে সেই গিফটটা ক্রিসকে দিয়ে দেয়। এরপর ক্রিস গিফটটা অ্যাশলির সামনে খোলে। ওখানে একজোড়া কানের দুল ছিল। ক্রিস অ্যাশলিকে গিফট দিয়ে বলে, আজ থেকে আমাদের ব্রেকআপ, কারণ আমি ফিল্মে কাজ করার কারণে তোমাকে আর বেশি সময় দিতে পারবো না। ক্রিসের এমন ব্যবহারে তার গার্লফ্রেন্ড কান্না করতে করতে গিফটটা নিয়ে ওখান থেকে চলে যায়। এরপর ক্রিস অ্যাসিস্ট্যান্ট জারাকে নিয়ে তার বাসার দিকে যাচ্ছিল। ক্রিস জারাকে বলে, তুমি আসতে অনেক দেরি করে ফেলেছো, আমি রেস্টুরেন্টে তোমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, আমার উচিত তোমাকে চাকরি থেকে বের করে দেওয়া। যারা তখন তার সাথে সহমত হয়, কারণ জারার এই চাকরিটা মোটেও ভালো লাগছিল না। ক্রিস তার নতুন ফিল্মের কাহিনীতে মোটেও খুশি ছিল না, তাই সে জারাকে বলে তাদের জন্য একজন নতুন স্ক্রিপ্ট রাইটার খুঁজতে হবে। সাথে জারাকে আরো বলে যে তার বাসায় গিয়ে কিছু জিনিসপত্র আর তার সাথে তার আন্ডারওয়্যার নিয়ে আসতে। এসব শুনে জারা অনেক রাগ করে। সে বলে এসব ফালতু কাজ সে করতে পারবে না। এটা শুনে ক্রিস বলে, মানুষ আমার আন্ডারপ্যান্ট কিনে নিজেদের বেডরুমে ঝুলিয়ে রাখে। এরপর আমরা জারার দাদিকে দেখতে পাই এবং তার কাছে জারার মা আসে। জারার মায়ের নাম কামিনী, যে একজন লেখিকা। জারার মা তার শাশুড়িকে বলে, আমি যাই লিখি না কেন তা আমার ভালো লাগে না। কিন্তু জারার দাদি তাকে বোঝায়। সে বলে, তুমি একজন ভালো রাইটার, সাথে সাথে তুমি একজন ভালো মা, তুমি ভালোভাবে তোমার সন্তানের খেয়াল রাখছো। আর এখানে আমরা জানতে পারি জারার বাবা অনেক আগেই মারা গেছে। এরপর যারা তার বাসায় চলে আসে, সে তার মাকে বলে, তুমি যখন প্রথমবার লেখা শুরু করেছিলে তখন তোমার বয়স কত ছিল? জারার মা বলে, তখন আমি বিশ বছরের ছিলাম। যারা তখন বলে, না জানি আমার কপালে কি আছে। রাতের বেলা যখন যারা তার রুমে শুয়েছিল তখন ক্রিস তাকে ফোন করে বলে, আমার ঘুম আসছে না, তাই সুপার মার্কেটে গিয়ে আমার জন্য কিছু ওষুধ নিয়ে আসাও, কারণ আমি সুপার মার্কেটে যাওয়া ছেড়ে দিয়েছি। যখনই আমি সুপার মার্কেটে যাই তখনই সেখানে অনেক ভিড় হয়ে যায়। এরপর আমরা দেখতে পাই যারা সুপার মার্কেটে চলে আসে, তখন ক্রিস তাকে বলে, সকাল আটটার আগেই তুমি আমার বাসায় চলে এসো। কিন্তু যারা সকালবেলায় তার বান্ধবী অ্যাস্টেলার কাছে চলে আসে, তার বান্ধবী একজন স্ক্রিপ্ট রাইটার। যারা তার বান্ধবীকে বলে, তুমি আমার বসের জন্য কি স্ক্রিপ্ট লিখতে পারবে? তার বান্ধবী বলে, এখন আমি ফ্যাশন শোর দিকে বেশি মন দিচ্ছি। এরপর যারা যখন ক্রিসের ঘরে পৌঁছায় তখন অনেক দেরি হয়ে গেছে। ক্রিস তার গেটের পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছিল। তখন ক্রিস ভয়েস কলে বলে, যতক্ষণ পর্যন্ত সরি না বলবে ততক্ষণ পর্যন্ত সে গেট খুলবে না। যা শুনে যারা অনেক রেগে যায়। সে গেটের ওপর দিয়ে ঘরের ভেতর ঢুকে যায়। এরপর সে ক্রিসকে বলে, আমি তোমার সকল জিনিসপত্র নিয়ে এসেছি, কিন্তু এখন আর আমি তোমার সাথে কাজ করতে চাই না, আমি তোমার এই চাকরিটা ছেড়ে দিলাম। এটা বলে যারা ওখান থেকে চলে যায়। যা দেখে ক্রিস তাকে আটকানোর চেষ্টা করে। যারা তখন বলে, তুমি আমার প্রতিভার কোনো দামই দিলে না, আমি তোমার কাছে প্রডিউসার হতে এসেছিলাম আর তুমি আমাকে দিয়ে সব ফালতু কাজ করাচ্ছ।
এর থেকে ভালো আমি অন্য কোথাও চাকরি খুঁজে নেব। এইসব বলে যারা ওখান থেকে ঘরে চলে আসে। যারার মা তখন তাকে দেখে বলে, তোমাকে অনেক চিন্তিত দেখাচ্ছে। যারা জানায় তেমন কিছু না। এরপর সেখানে যারার অন্য বান্ধবী জেনি চলে আসে। যারা জেনির সাথে গল্প করতে করতে তাদের রুমে চলে আসে। এরপর তার বান্ধবী চলে গেলে যারা তার মাকে এসে বলে যে সে ক্রিসের চাকরিটা ছেড়ে দিয়েছে আর এখন সে কি করবে সেটা নিয়ে অনেক চিন্তিত। কামিনী তখন বলে, কি করবে এটা তোমাকেই খুঁজে বের করতে হবে। এটা শুনে যারা ওখান থেকে চলে যায়। অন্যদিকে ক্রিস তার কাজ নিয়ে অনেক চিন্তিত ছিল, সে বুঝতেই পারছে না আসলে সে কি করবে। তাই সে যারার বাসায় চলে আসে। তখন যারার মা ঘর পরিষ্কার করছিল। ক্রিস কলিং বেল বাজায়, কিন্তু কেউই দরজা খুলে না। তাই সে ঘরের মধ্যে ঢুকে যায়। দরজা খোলার আওয়াজ শুনে কামিনী ভাবে চোর এসেছে, তাই সে চোরকে মারতে চলে আসে। কিন্তু তখন সে ক্রিসকে দেখতে পায়। সে ক্রিসকে চিনতে পারে। তখন ক্রিস বলে সে যারার সাথে দেখা করতে চায়। কামিনী বলে যারা বাসায় নেই, তার আসতে একটু দেরি হবে। এটা শুনে ক্রিস বলে আমি তার জন্য একটু অপেক্ষা করি। যারার মা তাকে বসতে বলে কাপড় চেঞ্জ করতে চলে যায়। এরপর তারা দুজন গল্প করতে থাকে। অন্যদিকে যারা তার বান্ধবী স্টেলা তাদের কুকুরদের হাঁটাচ্ছিল। যারা তার বান্ধবীকে ক্রিসের মুভির স্ক্রিপ্ট লিখতে রাজি করাতে থাকে। ওইদিকে ক্রিস আর কামিনী ড্রিঙ্ক করতে করতে গল্প করতে থাকে। কামিনী তার লেখা স্ক্রিপ্টগুলো ক্রিসকে দেখায়। সে বলে সে একজন রাইটার। এরপর তারা কথা বলতে বলতে একজন আরেকজনের অনেক কাছাকাছি চলে আসে। ধীরে ধীরে তারা অনেক রোমান্টিক হয়ে ওঠে আর তারা ক্লোজ হয়ে যায়। যারা তখন বাসায় চলে আসে আর তার মাকে ডাকতে ডাকতে রুমে চলে যায় আর রুমের মধ্যে দরজা খুলে অবাক হয়ে যায়, কারণ সে ক্রিসকে কামিনীর গুহায় খনন করতে দেখে ফেলে। এটা দেখে পালানোর সময় দরজার সাথে ধাক্কা লেগে যারা সেখানেই অজ্ঞান হয়ে যায়। এর পরের সিনে আমরা যারাকে হসপিটালে দেখতে পাই। যারা রেগে গিয়ে তার মাকে বলতে থাকে, ক্রিস আপনার থেকে অনেক ছোট, আপনি কিভাবে তার সাথে এটা করতে পারলেন? যারার মা বলে সে আমার থেকে বেশি একটা ছোট না। তখন আমরা বুঝতে পারি কামিনী ক্রিসকে পছন্দ করতে শুরু করেছে। তখন সেখানে ক্রিস চলে আসে। যারা ডক্টর ক্রিসের অনেক বড় ফ্যান ছিল, যা দেখে যারা আরো রেগে যায়। এরপর যারা যখন বাসায় চলে আসে তখন ক্রিস যারাকে বলে, আমি তোমাকে আমার ফিল্মের প্রডিউসার বানাতে চাই। যারা তখন ক্রিস আর কামিনীকে নিয়ে কথা বলতে থাকে। ক্রিস বলে, আমি তোমার সাথে দেখা করতে এসেছিলাম, কিন্তু কামিনীর রূপ দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি। এটা শুনে যারা বলে, আজকের পর থেকে তুমি আর কখনো এসব করবে না। ক্রিসও আপাতত তার কথা মেনে নেয়। পরের সিনে আমরা ক্রিসকে তার মুভিতে অ্যাক্টিং করতে দেখি আর যারা প্রডিউসার হয়ে সেখানে কাজ করতে থাকে। এরপরে ক্রিস তার কাজ শেষ করে কামিনীকে মেসেজ করে আর ডিনারের জন্য ইনভাইট করে। কামিনী প্রথমে তো তাকে না করে দেয়, কিন্তু সেই দিনের কথা চিন্তা করে আবার রাজি হয়ে যায়। অন্যদিকে যারা তার বান্ধবী স্টেলা স্ক্রিপ্ট নিয়ে কথা বলছিল। যারার মা মডার্ন ড্রেস পরে রেস্টুরেন্টে ক্রিসের সাথে দেখা করতে চলে আসে। এরপর ক্রিস কামিনীকে বলে, আমাদের মধ্যে যা হয়েছে তা আর কখনো হবে না। যারার মাও তার কথা মেনে নেয় আর দুজন বসে ড্রিঙ্ক করতে শুরু করে। এরপর আবারও ক্রিস কামিনীকে কাছ থেকে দেখে নিজেকে আটকাতে পারে না এবং তারা ক্লোজ হয়ে যায়। পরদিন যখন কামিনী তার বাসায় আসে তখন তার ড্রেস দেখে যারা অনেক অবাক হয়ে যায়। কামিনী যারাকে বলে সে ক্রিসের সাথে ডিনারে গিয়েছিল। যারা তখন বলে শুধু ডিনার হয়েছে নাকি ভূমিকম্পও হয়েছে। কামিনী বলে ক্রিস অনেক ভালো মানুষ, তুমি ওকে অযথাই ভুল বুঝছো।
তো এরপর রাতের বেলা যারার মা যারার দাদিকে ফোন করে আর তাকে সব ঘটনা খুলে বলে। পরের সিনে আমরা দেখতে পাই কামিনী ও ক্রিস ঘুরে বেড়াচ্ছে এবং তারা একসাথে অনেক সময় কাটাচ্ছে। এরপর আমরা ক্রিসের ফিল্মের শুটিং দেখতে পাই। ডিরেক্টরের ক্রিসের অ্যাক্টিং একদম ভালো লাগে না, তাই যারা ডিরেক্টর ক্রিসকে আরো ভালোভাবে অ্যাক্টিং করতে বলে। এরপর যারা যখন বাসায় যায় তখন কামিনী তাড়াহুড়ো করে কোথাও যাচ্ছিল, তাই সে যারাকে বাই বলে চলে যায়। তখন যারা তার বান্ধবীকে বলে ক্রিস তার মুভির জন্য নতুন রাইটার খুঁজে পেয়েছে, কিন্তু সে আমাকে জানায়নি, আর এটা যারার অনেক খারাপ লাগে। তো এরপর সে যখন তার মায়ের রুমে যায় তখন সে বুঝে যায় সেই নতুন রাইটার আর কেউ না, তার মা কামিনী, যে ক্রিসের জন্যই স্ক্রিপ্ট লিখছিল, যা দেখে যারার আরো মন খারাপ হয়। তো এর পরের সিনে যারাও তার বান্ধবী ক্রিসের পার্টিতে যায়। সেখানে গিয়ে যারা তার মাকে বলে আপনি আমার সাথে মিথ্যা বলেছেন। কামিনী বলে আমি তোমাকে সব সত্যি কথা বলে দিতাম। তখন ওদের মধ্যে প্রচুর ঝগড়া চলতে থাকে। এক পর্যায়ে যারা রাগ করে সেখান থেকে চলে যায়। এরপরে সে তার বান্ধবীর সাথে থাকতে শুরু করে। অন্যদিকে কামিনী ক্রিসমাস পালন করার জন্য যারার দাদির কাছে আসে। কামিনী তার শাশুড়ির সাথে ক্রিসের ব্যাপারে কথা বলে। তখন যারা দাদি চায় ক্রিসও তাদের সাথে জয়েন করুক, কিন্তু কামিনী এটা চায় না। সে তার শাশুড়িকে বলে যারা দেখলে অনেক রাগ করবে। তখন যারা দাদি বলে সে যারাকে বুঝিয়ে বলবে। কিছুক্ষণ পর যারাও ক্রিসমাস পালন করার জন্য তার দাদির এখানে চলে আসে। তখন যারা দাদি তাকে সবকিছু বুঝিয়ে বলে। সে বলে তার মা অনেক একা, আর সে তোমার মা হওয়ার সাথে সাথে সে একজন নারী, তার এমন একজন জীবনসঙ্গী প্রয়োজন যে তাকে সবসময় আগলে রাখবে। যারা তার দাদির কথা ভালোভাবে বুঝতে পারে। আসলে যারার বাবা মারা যাওয়ার পর সে নিজের কথা ভাবেনি, সে যারাকে লালন পালন করেছে, তাই তার উচিত তার মাকে সঙ্গ দেওয়া। যারা তার দাদির কথা ভালোভাবে মেনে নেয়। পরের সিনে আমরা সবাইকে ক্রিসমাস পালন করতে দেখি। এরপর আমরা যারাকে ক্রিসের সাথে দেখা করতে দেখি। সে তার মায়ের আর ক্রিসের রিলেশন মেনে নিয়েছে। এরপর আমরা দেখতে পাই ক্রিস কামিনীর সাথে সময় কাটাতে ব্যস্ত হয়ে পড়ে। শেষে আমরা যারাকে তার দাদির সাথে হাত মিলাতে দেখি। আসলে এটা তার দাদির প্ল্যান ছিল। এর কিছুদিন পরের দৃশ্য দেখানো হয়, যেখানে আমরা দেখি যারা প্রডিউসার হয়ে গেছে আর ক্রিস তার বাবা হয়ে গেছে। আর এখানে এই মুভির কাহিনী শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই গল্পটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দাও। এরকম দারুণ সব মুভির এক্সপ্লেনেশন দেখতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কথা হবে নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের আগের ভিডিওগুলো উপভোগ করো। Good bye.